তো ভাই লোক, আমি এখন রেডি পাখিগুলোকে নিয়ে যাওয়ার জন্য। বাপরে, রোদও উঠেছে রে ভাই। ও বাবা, দাঁড়াও, ওদেরকে খাঁচার মধ্যে রেখেছি, এখন ওগুলোকে সবগুলোকে ধরে ব্যাগে ভরবো। চলো, ওই যে সবগুলো রয়েছে। আরে ভাই, ব্যাগই তো আনিনি, দাঁড়া দাঁড়া, ব্যাগ নিয়ে আসি আবার। ধরি এবার একটা একটা করে দেখি। ঢোক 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 ঢোক, উড়ে না যায়, চেনটা আবার টেনে দিতে হবে। গেল, ঠিক জানতাম ভিডিও করতে গেলেই উড়ে যাবে। এই যে ধরে নিয়েছি, দাঁড়াও সবগুলোকে ভরে নিই, হ্যাঁ, নাহলে ভিডিও করতে গেলেই উড়ে যাবে। দেখো আমি এদেরকে ধরে নিয়েছি। এবার চলো ডাইরেক্ট পেট শপে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো চলে এসছি মোড়ে, যাই দেখি দোকান খুলেছে নাকি দেখি আগে। হ্যাঁ হ্যাঁ খুলছে খুলছে, ডাকাডাকি করে আবার। তো দোকান খুলে গেছে। এই হচ্ছে, ও ভাই এইটা বেবি, দেখো
প্রথম প্রথম দিলে ঠোয়াঠুয়ি করবে।
কিচ্ছু করবে না, জানে বিপদে আছি সেই জন্য আর ঝামেলা করবে না। কলোনিতে নাড়াই করে খালি।
মাছগুলো খুব দারুণ লাগতেছে।
হ্যাঁ মাছ, এই দেখো গাদা। দাঁড়াও সবগুলোর দাম আমি শুনবো, আগে এটা দেখাই। কোনটা যেন বেবি আছে, ওই যে ওই যে ওইটা। আমার পাখি একটা একটা করে বেরোচ্ছে।
জানতো।
6টা।
এই যে এই দুটো জোড়া ছেলে, কিন্তু ওই একসাথে ইয়ে করে দেখি, মানে খাওয়া খাই করে, মাথা মাথা চুল চুলকে দেয়।
না, দুটোই ছেলে। একটা পায়ের পাতা তো নেই,
হ্যাঁ, ওইটার পাতাটা নষ্ট হয়ে গেছে।
এটা আবার ডিস্টার্ব হয়ে গেছে।
এখানে রয়েছে জেব্রার বাচ্চা, না জেব্রা, জেব্রাগুলো কত করে গো?
এগুলো 5 টাকা পিস,
5 টাকা পিস জেব্রা। আর গাপ্পি,
গাপ্পি 10 টাকা।
গাপ্পি লোডেড ফিমেল আছে তো, লোড ফিমেল আছে, ওই যে দুটো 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 লোড ফিমেল, ওই যে সবগুলো ফিমেলই লোড। আর এই যে এইগুলো কি মাছ? এগুলো
ওইগুলো টাইগার, ওইগুলো 20 টাকা।
টাইগার ফিশ কত করে? এগুলো তোমার 20 টাকা পিস। বাচ্চা ফাচ্চা দেয় না ডিম দেয়?
ওইগুলো ডিম দেয়।
ব্রিডিং করানো মুশকিল আছে। আর এইগুলো,
ওগুলোর মধ্যে বড়গুলো 150 টাকা পিস, আর ওই কইকার গুলো 40 টাকা পিস।
এগুলোর মধ্যে বড় ফিশগুলো হচ্ছে 150 টাকা, আর ছোটগুলো 40 টাকা পিস। আর গোল্ড ফিশ,
গোল্ড ওগুলো 60 টাকা পিস।
গোল্ড ফিশ 60 টাকা করে। মলিগুলো 10 টাকা, তাই না?
আমাদের 10,
মলি বাচ্চা দিছে, এখান থেকে নিয়ে গেছিলাম না, সেটা বেবি দিছে। অ্যাঞ্জেল,
অ্যাঞ্জেল 30, 40, সাদাগুলো 40,
অ্যাঞ্জেল রয়েছে 30। ও সাদাগুলো 40 টাকা সিলভার কালারে, আর ওই কালারিংগুলো তোমার 30 টাকা করে। তোমার এই ফিশগুলো কত করে?
ওইগুলো 40 টাকা।
এইগুলো আছে 40 টাকা পিস। আর ব্ল্যাক
ব্ল্যাক 60, রেড ক্যাপও 60,
এগুলো আছে 60 টাকা করে। রেড ক্যাপ আছে 60 টাকা করে। এগুলো 20 টাকা না 40? তোমার গোল্ড 25 টাকা পিস।
ওইগুলো 25 টাকা,
আর রঙিন চাঁদা,
ওইগুলো 15 টাকা করে।
রঙিন চাঁদা 15 টাকা পিস। বর্তমানে আমাদের এদিকে এইরকমই দাম চলছে। আর বেটা ফিশগুলো 180 টাকা।
এটা 180, ওই সাইডের গুলো 60 টাকা।
ও ফেনা করছে, এটা ব্রিডিং করবে তো, ভালো মেল আছে এটা। এই দেখো সবগুলো কিন্তু ফেনার বুদবুদ তৈরি করে ফেলছে। 180 টাকা করে এই বেটাগুলো।
এইগুলোর কথা কি বললা? এইদিকের গুলো?
ওইগুলো 60 টাকা পিস।
আর এইগুলোর দাম বেশি কেন?
এইগুলো হাফ মুন, ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটির। 60 টাকার মধ্যে দেখতে সৌন্দর্য, এটাও খারাপ না। এইটা কি ফিমেল?
না, সবই মেল।
ফিমেল নেই।
ওই যে ওই মাছ না, ওই মাছ দুটি আমাকে ওইদিকে ধরা পড়েছে, এত বড় হয়েছিল, এত বড় বড় হয়েছে।
হ্যাঁ, ওগুলো সাকার ফিশ, সাকার ফিশ। হ্যাঁ, এইখানে একটা বেবি পাখি আছে, এই যে এইটা খাওয়ার জন্য ক্রি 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 করছে। কিন্তু কে খাওয়াবে তোমাকে? তোমার মালিক এত ছোট বয়সে বিক্রি করে দিয়েছে তোমাকে, তোমাকে কে খাওয়াবে বলো? সবার কাছে গিয়ে ক্রি ক্রি করছে, কেউ খাওয়াচ্ছে না। আর আমার পাখিগুলোর কোয়ালিটি দেখো ভাই, এইখানে যা পাখি আছে এর মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য, ঠিক আছে? তো এরা থাক।
ওইটা আমার বেচতে সমস্যা হয়।
তো দেখো আমার বিক্রি বাট্টা হয়ে গেল। আর আমার পাখিগুলো এই যে, আর এই হচ্ছে পুঁজি, এইটা দিয়ে আমাকে হাঁড়ি নিতে হবে ককাটিলের আর বাজিগারের। তো ভাই লোক, এখন নেক্সট মিশন হাড়ির দোকান। ওইগুলো না, আরে পাখি বাসা করবে, ওই যে কতবার তো নিয়ে গেলাম, ওই যে নিচে রয়েছে ওইগুলো। এর থেকে বড় সাইজ নাই না? দাও তাহলে দাও। হ্যাঁ, ককাটিলের জন্য আবার অন্যদিন নেবো, আজকে এইটা নিয়ে গেলাম, ফুটো করে লাগাই। ককাটিল এখনো ডিম দেওয়ার পর্যায়ে আসেও নি, শুধু শুধু হাঁড়ি লাগিয়ে লাভ নেই। আর কয়েকদিন পরে যখন ওরা একটু প্রেম ভালোবাসা করবে তখন লাগিয়ে দেবো। কি ভিড়! পরের দিন দেখো আমি হাঁড়ি ফুটো করে লাগিয়েও দিয়েছি, ওই যে দেখেছো আমাদের পেতি আবার ঢুকেও গেছে ওর মধ্যে। ও হাঁড়ি লাগানো সাকসেস। তো ভাই লোক আজকের মতো টাটা। কি করব?